চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেল দিলীপ ঘোষকে নিয়ে। বিজেপি থেকে এবার পাকাপাকি বিসর্জন হয়ে গেল দিলীপ ঘোষের। একুশে জুলাইয়ের মঞ্চতেই রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে চলেছেন Dilip Ghosh, প্রশ্ন উঠছে। দেখুন আজকের প্রতিবেদন। দেখুন, বিগত কয়েকদিন ধরে বাংলায় কিন্তু একটা প্রশ্ন বারবার উঠছিল যে দিলীপ ঘোষকে নিয়ে বিজেপি কি করতে চলেছে, দিলীপ ঘোষকে নিয়ে বিজেপির অবস্থানটা কি, বিজেপিতে দিলীপ ঘোষের মর্যাদাটা এখন কোথায় বা তার জায়গাটা কি। অন্যদিকে দিলীপ ঘোষ কি তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চলেছেন, দিলীপ ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎ কি, এই সমস্ত প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছিল। কিন্তু আলটিমেটলি যেটা একটা দিক স্পষ্ট হয়ে গেল, রবিবারে একটা মেগা বৈঠক হলো। সে বৈঠকটির রীতিমতো যে নেতৃত্ব দিয়েছিলেন তিনি হচ্ছেন সুনীল বানসাল। এবং সুনীল বানসাল আপনারা সবাই জানেন যে বিজেপির রাজ্য পর্যবেক্ষক, এবং তিনি কিন্তু দুদিনের সফরে এসেছেন বাংলায়। এবং যেটা আমরা জানতে পারছি বেশ কয়েকজন বিধায়ক, তিরিশ জন মতো বিধায়ককে নিয়ে এই বৈঠক করেছেন তিনি। এবং সেখানে কিন্তু বড় সড় একটা সিদ্ধান্তের কথা জানিয়ে দেওয়া হয়েছে যে এই মুহূর্তে দিলীপ ঘোষকে কোনো কর্মসূচি দেওয়া হচ্ছে না বাংলা বিজেপি মানে বঙ্গ বিজেপির পক্ষ থেকে। অর্থাৎ একটা কথা স্পষ্ট যে দিলীপের কিন্তু পাকাপাকিভাবে বিসর্জন হয়ে গেল বিজেপিতে। অন্তত কেন্দ্রীয় নেতৃত্ব একেবারে চাইছেন না যে Dilip Ghosh নেতৃত্ব দিক বিজেপির নেতৃত্ব হিসেবে। কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু চাইছে রাজ্যের দুটি মুখ দেখতে, suvendu adhikari এবং sukanta majumdar. এবং সেই জায়গা থেকেই কিন্তু অবস্থান পরিষ্কার করে যাতে দলের মধ্যে কোনো রকম প্রশ্ন, দলের বিধায়কদের মধ্যে কোনো রকম সন্দেহ না থাকে এবং দিলীপ ঘোষের প্রীতি যে বিধায়কদের, যা কর্মীদের আছে, তাদেরকেও কিন্তু একটা সপাটে উত্তর দিয়ে দিলেন এই কেন্দ্রীয় নেতৃত্বদের পক্ষ থেকে। সুনীল বানসাল এসে কিন্তু সেই উত্তরটা দিয়ে দিলেন। কারণ দেখুন, ইতিমধ্যেই আমরা কিন্তু খবর পাচ্ছিলাম যে দিলীপ ঘোষের হয়ে ব্যাটিং করতে একটা টিম কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেছে। এবার Dilip Ghosh ফিরে আসছেন। আবার অনেকে কিন্তু দিলীপ ঘোষের ঘনিষ্ঠ যারা, তারা বলছিলেন যে একটা সাময়িক বিরতি, Dilip Ghosh খুব তাড়াতাড়ি ফিরে আসছেন। তবে বিজেপি যে আর চাইছে না দিলীপ ঘোষকে, সেটা স্পষ্টভাবে সুনীল বানসাল কিন্তু জানিয়ে দিলেন যে আসন্ন নির্বাচন মানে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নেতৃত্ব দেবেন শুভেন্দু সুকান্ত, এবং তাদেরকে কেউ ডিস্টার্ব করুক, মূলত শুভেন্দু অধিকারীকে, সেটা কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় নেতৃত্ব চাইছে না। নমস্কার, আপনাদের সকলকে পাবলিক পোল নিউজ বাংলায় স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। আরো একটা বড় খবর নিয়ে, যেটা হচ্ছে Dilip Ghosh. আপনারা অনেকে এতক্ষণ জেনে গিয়েছেন যে তার বিরুদ্ধে কিন্তু বড় সড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বিজেপি। আমরা সবাই ভাবছিলাম যে বিজেপি কি করবে, দিলীপ ঘোষকে রাখবে, গিলবে না ফেলবে, কারণ তারা না ফেলতে পারছিলেন না গিলতে পারছিলেন, গলার যেন কাঁটা হয়ে উঠেছিলেন Dilip Ghosh. কিন্তু আলটিমেট সিদ্ধান্ত কিন্তু বিজেপি নিয়ে ফেললো Dilip Ghosh কে নিয়ে। রীতিমতো স্পষ্ট জানিয়ে দেওয়া হলো দু হাজার ছাব্বিশে নেতৃত্ব দেবে শুভেন্দু সুকান্ত। এবং যখন অমিত শাহ রাজ্য সফরে এসেছিলেন, যখন নেতাজি ইন্ডোরে সেই মেগা সভা হয়েছে বিজেপির, তখনও কিন্তু যেভাবে ভরসা আস্থা দেখিয়েছিলেন শুভেন্দু অধিকারীর ওপর, তাতে করে স্পষ্ট ছিল যে আসন্ন নির্বাচনে বা আগামীতে বঙ্গ বিজেপির ভবিষ্যৎ হিসেবে কিন্তু শুভেন্দু অধিকারীকেই রীতিমতো মুখ বলুন বা ভরসার মানুষ বলুন এই মুহূর্তে করছেন অমিত শাহ, নরেন্দ্র মোদী। এবং নরেন্দ্র মোদীর সভাতে তো বটেই, অমিত শাহ সভাতেও দেখা গেল ব্রাত্য Dilip Ghosh. Dilip Ghosh যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক ফ্রেমে ছবি দিয়েছেন, তার যে ডাকা অনুষ্ঠান বা আমন্ত্রণ রক্ষা করেছেন, আর সেখানেই থেমে থাকেননি। তার পরদিন থেকেই দেখা গিয়েছে দলের সহকর্মীদেরকে বিভিন্নভাবে নিশানা করেছেন। মূলত নাম না করে সেই নিশানা যে শুভেন্দু অধিকারীর দিকেই ছিল সেটা কিন্তু কারোরই বুঝতে অসুবিধা হয়নি, না আম জনতার, না বিজেপির, রাজ্য বিজেপির, আর না কেন্দ্রীয় নেতৃত্ব। আর এবারে বড় সড়ো কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেললো কেন্দ্রীয় নেতৃত্ব। এবং যেটা মনে করা হচ্ছে মূলত এই যে সিদ্ধান্ত যে পুরোপুরিভাবে পাকাপাকিভাবে Dilip Ghosh কে বিসর্জন এই মুহূর্তের জন্য কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এবং তাতে করে স্পষ্ট হলো যে শুভেন্দু যাতে ঠান্ডা মাথায় বাংলায় গুটিটা সাজাতে পারেন, আসন্ন নির্বাচনের প্রস্তুতি নিতে পারেন, সেটাই কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব চাইছে। কারণ খুচ খাচ টুকিটাকি প্রতিদিন Dilip Ghosh যেভাবে নাম না করে নিশানা করছিলেন শুভেন্দু অধিকারীকে, তাতে করে কিন্তু দলের একটা ঐক্যবদ্ধতার যে একটা মেন্টালিটি সেটাই কিন্তু আঘাত আনার চেষ্টা করেছেন Dilip Ghosh, সেটাই কিন্তু অনেকে মনে করেন বিজেপির একাংশ। এবং অনেকেই বলছেন যে শুভেন্দু অধিকারী যে লক্ষ্যে এগোচ্ছেন যে TMC ভার্সেস বিজেপি, সেটা না করে দিলীপ ঘোষের আচরণ, সেটা বুঝে হোক সেটা অজান্তে হোক, কোথাও একটা যেন বঙ্গ bjp ভার্সেস বঙ্গ বিজেপি খেলাটা হচ্ছিল। সুতরাং সেই সমস্ত বিষয়গুলো কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বেও নজরে এসেছে তাদের, এবং তারপরে এই বড়সড় সিদ্ধান্ত কিন্তু Dilip Ghosh কে নিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, আগেই একটা ন্যারেটিভ সেট হয়ে গেছে, একটা প্রশ্নচিহ্ন রয়ে গেছে, কারণ Dilip Ghosh কে যদি বিজেপি এখন রাখতো সেইভাবেই সক্রিয়ভাবে বঙ্গ বিজেপিতে কাজে লাগাতো, তাহলে কিন্তু বিজেপির ওপর অনেক মানুষেরই আস্থা কমে যেত। কারণ যেভাবে Dilip Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক ফ্রেমে ছবি তুলেছেন, যেভাবে বিজেপির বঙ্গ বিজেপির অন্য নেতাদের মূলত শুভেন্দু অধিকারী নাম না করে তাকেই যে নিশানা করা হয়েছে সেটা সবাই বুঝছিল, এবং দলের মধ্যে একটা কোন্দল এরকম একটা ছবি কিন্তু সামনে আসছিল, সেটা কি কোথাও উদ্দেশ্য প্রণোদিতভাবে এই প্রশ্নও কিন্তু অনেকে করছে। আবার দিলীপ ঘনিষ্ঠরা বলে থাকেন যে সাতাত্তরটা এমএলএ এবং আঠারোটা এমপি কিন্তু উপহার দিয়েছেন এই Dilip Ghosh, সুতরাং ব্রাত্য করা হচ্ছে তাকে। এই গোটা বিষয়টা নিয়ে কিন্তু দেখা গিয়েছে যে রীতিমতো কেন্দ্রীয় নেতৃত্ব কি সেটা মনে করছেন? এটা একটা প্রশ্ন ছিল যে কেন্দ্রীয় নেতৃত্ব কি এই বিষয়গুলোকে মাথায় রাখবে? কিন্তু দেখা গেল না, কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু দলের স্বার্থটাই তাদের কাছে সব থেকে বড়। তারা কিন্তু কোনো ব্যক্তি বিশেষকে কোনোভাবে মর্যাদা দিতে চায়নি। এবং বিজেপি বলতে আমরা যে রেজিমেন্টেড পার্টির যে ইমেজটা আসে, আমরা তাদের নীতিটা যেটা বুঝি, সেই নীতি হিসেবে কিন্তু দেখা গেল যে দিলীপ ঘোষের ক্ষেত্রেও সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় নেতৃত্ব। এবং Dilip Ghosh এবার কি করবেন? বিজেপিতে তার ভবিষ্যৎ অন্ধকার এই মুহূর্তে অন্তত এটাই বলা যায়, শিলমোহর পড়ে গেল রীতিমতো এই খবরে। অন্যদিকে তার কাছে রইল পথ শুধুমাত্র তৃণমূল কংগ্রেসে যোগদান করা। আবারও সেই প্রশ্নটা উঠে আসছে যে তাহলে তৃণমূল কংগ্রেসেই পাকাপাকি ভাবে নাম লেখাতে চলেছেন Dilip Ghosh? মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক গড়ে উঠেছে। অনেকে প্রশ্ন তুলেছেন যে এখন গড়ে উঠেছে নাকি এটা সবসময়েরই ভালো সম্পর্ক ছিল, এই প্রশ্ন কিন্তু অনেকে তুলছেন, কিন্তু সেটা পরের বিষয়। রাজনীতিতে যে কোনো সময় আমরা দেখেছি যে সমীকরণ, নতুন নতুন সমীকরণ হয়, পালা বদলের ঘটনা ঘটে, কখনো সম্পর্ক ভালো, কখনো তলানিতে গিয়ে ঠেকে। এবং এই একটা উদাহরণ হচ্ছে দিলীপ ঘোষের মমতা বন্দ্যোপাধ্যায়ের। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সেই মমতা বন্দ্যোপাধ্যায় যার বিরুদ্ধে দু হাজার উনিশ সাল থেকে আমরা দেখেছি যে Dilip Ghosh যেভাবে চালিয়ে ব্যাটিং করতেন, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক ফ্রেমে তাকে দেখা যাচ্ছে। রীতিমতো কয়েক বছর আগেও যদি কথাটা বলতাম আমরা যে দিলীপ ঘোষ কি তৃণমূল কংগ্রেসে জয়েন করতে চলেছেন, লোকে রীতিমতো আমাদের হয়তো ইট পাটকেল ছুঁড়ে বলতে যে মাথা পুরো খারাপ হয়ে গেছে। কিন্তু আজকের সিনারিওটা ভাবুন, এটাকেই বলে যে রাজনীতি। আজকের সিনারিও হচ্ছে যে প্রত্যেকটা মানুষের মনে কথা স্পষ্ট যে Dilip Ghosh কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেন, প্রবল সম্ভাবনা আছে। ইতিমধ্যেই যেটা আমরা জানতে পেরেছি যে তৃণমূল কংগ্রেসও কিন্তু যদি Dilip Ghosh পা বাড়ান তাহলে কিন্তু তারা প্রস্তুত রয়েছে দিলীপ ঘোষকে নিজেদের দলে রাখার। আর শুধু তাই নয়, একটা ভালো পদও কিন্তু দেওয়ার কথা ভাবনা চিন্তা হয়েছে, এমন খবরও আসছে। অবশ্যই এই খবরের কোনো অথেন্টিসিটি এখনো নেই, কিন্তু যে খবর আমরা যতটুকু আলোচনার মাধ্যমে বা যতটুকু জানা যাচ্ছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে তৃণমূল কংগ্রেসও কিন্তু বড়সড় পদ দিতে পারে যদি Dilip Ghosh যান, তার অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারেন। কারণ অনেকে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস কিন্তু রীতিমতো যদি দিলীপ ঘোষকে তৃণমূল কংগ্রেসে যোগদান করান তাহলে কিন্তু বঙ্গ বিজেপির ক্ষেত্রে একটা বড়সড় মাস্টার স্ট্রোক হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দিকে মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন অবশ্যই তো নজর থাকবে, কিন্তু Dilip Ghosh কি করেন, তার সিদ্ধান্ত কি হয়, তিনি কি আরএসএস এর যে ঘরানা থেকে এসেছেন সেই সমস্ত কিছু মুছে দিয়ে তৃণমূল কংগ্রেসে চলে যাবেন? আর দিলীপ ঘোষকে কি মানুষ সেইভাবে অ্যাকসেপ্ট করবে? সব থেকে বড় কথা হচ্ছে জনতা জনার্দন, মানুষ কি সেটা অ্যাকসেপ্ট করবে? কারণ যে দিলীপ ঘোষকে দেখা গিয়েছে তিনি আরএসএস এর ঘরানা থেকে এসেছেন, প্রচারক তিনি আরএসএস এর, ছিলেন এবং দেখা গিয়েছে যে বিজেপিতে যেভাবে তিনি বাংলায় যে বিজেপি বলে একটা বিরোধী দল তৈরি হতে পারে সেটা তো দেখিয়েছিলেন, সেই সময় যেহেতু রাজ্য সভাপতি ছিলেন তিনি, তারপরে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাত মিলিয়ে তৃণমূল কংগ্রেসে একটা পদ দিয়ে বসে আছেন, সেটাতে মানুষ কিভাবে রিয়্যাক্ট করবে এটাও কিন্তু একটা বড়সড় প্রশ্ন অবশ্যই থেকে যাচ্ছে। তবে এই মুহূর্তে একটা কথা তো পাকাপাকি শিলমোহর পড়ে গেল যে দিলীপ ঘোষের ক্যারিয়ারে এই মুহূর্তে বিজেপিতে তার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই। এবারে কি সত্যি একুশে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একই মঞ্চে দেখা যাবে দিলীপ ঘোষকে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিয়ে, নাকি বিজেপিতে কোণঠাসা অবস্থাতেই দাঁত কামড়ে পড়ে থাকবেন দিলীপ ঘোষ? প্রশ্নটা থাকলো আপনাদের জন্য। অবশ্যই আপনাদের মতামত কি আমাকে কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাবেন। আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। খুব ভালো থাকবেন আর দেখতে থাকবেন পাবলিক পোল নিউজ বাংলা। ভালো থাকবেন।